ওই তোফাতজলের কি ভুল ছিল বেরি আসলো আসল সত্য هارুন আঙ্কেলের ভাতের হোটেল থেকে আসামিরা বেঁচে ফেললো এই মেদাবী স্টুডেন্টদের ভাতের হোটেল থেকে কেউ জীবিত অবস্থায় ফিরে আসতে পারে না তাদের নির্মমতা ডিবি هارুনকেও হার মানায় একজন মানুষে ভাত খাওয়ায় मारे তারপর আবার ভাত খাওয়ায় আবার মারি এটা কোন ধরনের আর ছেলেটা তো সে অসুস্থ একটা মানসিক রোগী সে কোনো অন্যায় করে না অপরাধ করে না বন্ধুদের বর্ষাকে মানুষে এরকম মারবে গোরা হলো চারজন ফ্যামিলি বাবা মা আর দুই দুখ তার বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে মা মারা গেছে কে

আপনারা অনেকেই জানেন না আমি বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্র উপজেলার কাঠালতলী ইউনিয়ন বরগুনা জেলা আমার একটা মেসেজ দেব যে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ দেখে আমরা সবাই সতর্ক হয়ে যাব এখানে কোন রাজনৈতিক চাল আছে বিদায় অনেকে সন্দেহ করছেন যেহেতু তোফাজ্জলের ভাই একজন এসআই ছিলেন তোফাজ্জল একটি মেয়েকে অসম্ভব ভালোবাসত কিন্তু কোনোদিন তাকে পায়নি অন্যদিকে ছোটবেলায় তার বাবাকে হারায় তারপর দুই সালে তার মাকে হারায় দুই সালে তার সর্বশেষ আশ্রয় তার বড় ভাই যিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে সরে যায় তাকেও তিনি হারায় সবাইকে হারিয়ে পাগলের মতো ছটফট করতে থাকে রাস্তার মধ্যে মানুষ তাকে যখন যা তাই খেয়ে তিনি বেঁচে ছিল একটা সময় কিন্তু তোফাজ জল দেখতে যেরকম স্মার্ট ছিল সেরকম ভাবে তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন তবে দুনিয়ার নির্মমতায় তিনি এক সময় পাগলে পরিণত হয় হাঁটতে হাঁটতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে যায় খাবারের জন্য যেহেতু তিনি খালি গায়ে ছিল মানুষ ভেবে নিয়েছিল ও একজন চোর তারপর পকেটে হাত দিয়ে বলতেছে আমার তো মোবাইল ফোনটা হারিয়ে গিয়েছে এখন ওই এটা চুরি করেছে ভাই ধরে নিলাম আপনার মোবাইল ফোনটা হারিয়ে গিয়েছে এখন আপনি কিন্তু অনেকটা উত্তেজিত আপনি যদি আসলে উত্তেজিত হয়ে থাকতেন তাহলে আপনার টাকা খরচ করে কেন আবার তাকে হোটেলের মধ্যে নিয়ে ভাতের সাথে গোস্ত খাইয়ে আদর যত্ন করে একত্রে অনেক মানুষ হয়ে ভিডিও গুলো করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও গুলো আপনারা রাতারাতি ছড়িয়ে দিলেন তবে কিছুক্ষণ পরে বেরিয়ে আসলো আরো কিছু ভিডিও যেখানে দেখা যাচ্ছিল দুই হাতের মাঝখানে একটি লাঠি দিয়ে তারপর অন্য পাশ থেকে চাপ দেওয়া হচ্ছিল হাতের প্রত্যেকটা হার ওইখানে ভেঙে দেওয়া হয় শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে আপনাদের নির্মমতার দাগ পড়ে যায় তোফাজ জলকে যখন এরকম নির্মম আঘাত করা হচ্ছিল তখন ও কিন্তু চিৎকার করে কান্নাকাটি করছিল না কারণ ও একজন মানসিক ভারসাম্য ভারসাম্যহীন মানুষ যার কারণে আঘাত করলে যে চিৎকার করতে হয় সেটাও তোফাত জল জানতো না এক পর্যায়ে তোফাত জল আঘাত গুলো সইতে না পেরে এই দুনিয়া থেকে বিদায় নেয় তোফাত জল একজন এতিম মানুষ বারবার বলছিল আমি একজন এতিম আমার কেউ নাই বাপ মা ভাই বোন আমার কেউ নাই আমি একা ঘুরে বেড়াই রাস্তার মধ্যে কিন্তু কেউ তোফাত জলকে ছাড়েনি একজন খুনি কখনো শিক্ষার্থী হতে পারে না একজন শিক্ষার্থী কখনো খুনি হতে পারে না তাহলে সেই স্বৈরাচার সরকারের সাথে বা সেই স্বৈরাচারিতার সাথে আমাদের পার্থক্য কোথায় হ্যাঁ সাধারণ জনগণ যদি আবু সাইদের বুকে গুলি লাগার কারণে সবাই রাস্তায় নামতে পারে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে যদি দুনিয়া থেকে নির্মমভাবে এইভাবে স্টুডেন্টরা সরিয়ে দিতে পারে তাহলে জনগণ আবারও রাস্তায় নামতে পারে একজন অপরাধীর পরিচয় কি সেটা আমরা তখনই ভুলে যাব যখন সে সব থেকে বড় অপরাধটি করবে শুধুমাত্র মোবাইল ফোন হারিয়ে আবেগের বসতে কিভাবে এরকম কাজটা করে তিনি ধিক্কার জানাই সেই সকল মানুষগুলোকে আজকে দেশের মধ্যে নাকি বাক স্বাধীনতা চলে আসছে আমরা নাকি স্বাধীনভাবে কথা বলতে পারবো আজকে সেই সকল স্টুডেন্টদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে হয়তোবা আমার জীবনও এখন ভয়ঙ্কর পরিণতিতে পড়তে পারে হয়তোবা তারা আমাকে ইনভাইট করে আদর যত্ন করে এরকম নির্মম ভাবে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে বলতে পারে আমি তার পকেট থেকে তার বাটন মোবাইল চুরি করে নিয়েছি জল তার মাকে তার তার ভাইকে ভালোবাসার একমাত্র মানুষটিকে সবাইকে হারিয়ে দুনিয়ার মধ্যে থেকেই যদি বিদায় দিতে তাহলে কেন ভাত খাওয়াইলেন সর্বশেষ কথা একটাই প্রত্যেকটি ঘটনার পিছনে রাজনৈতিক কোন চাল রয়েছে এই দেশ কি আরো ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে প্রত্যেকটা দুর্ঘটনার পিছনে সেই ছোট্ট ঘটনাটি কি প্রত্যেকটা চক্রান্তর পিছনে সেই বড় চক্রগুলো কারা করুন দেশের মধ্যে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ